আসসালামুআলাইকুম ভিউয়ার্স, আমরা আছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের নুরসের কিছু লাক্সারি শিফন কালেকশন নিয়ে আসছি। এগুলো নুরসের মিরানা এবং আইনি ক্যাটালগের সিলেক্টেড ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি। সম্পূর্ণ শিফন কালেকশনের মধ্যে পার্টি ওয়্যার কালেকশন হবে। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা এরকম ক্যাটালগ পাবেন। আমাদের শপে আসতে পারেন, শপের নাম হচ্ছে JS trading. Address এখানে ডিটেল দেওয়া আছে। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ পাকিস্তানি অরিজিনাল লাক্সারি শিফনের মধ্যে হবে। ফার্স্টে আপনাদেরকে এই কালারটাই দেখিয়ে দিচ্ছি। নুরসের মিরানা হবে, নুরসের মিরানা লাক্সারি শিফন। ডিজাইন নম্বরটা হচ্ছে 2। অর্ডার করার সময় অবশ্যই এভাবে করে স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, অথবা আমাদের ফেসবুক পেজ আছে, এখানে আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারেন মেসেজ করে। তো এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। লেন্থ আপনার 43-4 পর্যন্ত হবে, বডি 50 প্লাস করতে পারবেন, 50 পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। এটা হচ্ছে ফুল ভিউটা হবে। এটা ইনার পার্ট ছাড়া দেখাচ্ছি। আপনারা যারা রেগুলার পাকিস্তানি ড্রেস কেনাকাটা করেন জানেন যে ইনার এগুলোর সাথে আসে না। লোয়ার প্যানেলটা হচ্ছে অর্গানজার মধ্যে, আর পুরো ড্রেসটা হচ্ছে শিফনের মধ্যে হেভি ওয়ার্ক করা আছে। গলার ডিজাইনটা আপনার স্টোন ওয়ার্ক এবং পার্ল ওয়ার্ক করা হবে। নুরস ব্র্যান্ড, ব্র্যান্ড হচ্ছে পাকিস্তানি নুরস ব্র্যান্ডের এই ড্রেসগুলো হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ইনার দিলে কালারটা আরও বেশি সুন্দর আসবে। আপনারা ম্যাচ করতে না পারলে আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিতে পারবো। সেটার জন্য আলাদা চার্জ আপনাকে দিতে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আপনার গ্লসি জ্যাকওয়ার্ড ফ্যাব্রিকের মধ্যে হবে। 2.75 গজ পরিমাণ কাপড় দেওয়া আছে। হাতাটা আপনার ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন, গর্জিয়াস হাতা হবে। আর ওড়নাটা হচ্ছে একটু কন্ট্রাস্ট টাইপের ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা পাকিস্তানি নুরস মিরানা ক্যাটালগ থেকে সিলেক্টেড ডিজাইন হবে। ওড়নাগুলো বড় ওড়না হবে, ওড়নার মধ্যে আপনার ঝুল বা টার্সেল দেওয়া আছে। এই ক্যাটালগেরই আরেকটা ডিজাইন আছে, ওই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 10, ডিজাইন নম্বরটা হচ্ছে 10। Luxury chiffon collection, party wear collection হবে পাকিস্তানি অরিজিনাল এই ড্রেসগুলো। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটার লেন্থটা আপনার 43-4 পর্যন্ত হবে, বডি সর্বোচ্চ 50 পর্যন্ত করতে পারবেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে। এটা লাইট ডিপ ইনার ইউজ করবেন, তখন কালারটা একটু লাইট ডিপ আসতে পারে। লোয়ার প্যানেলটা হবে এরকম করে কাটওয়ার্ক টার্সেল ঝুলানো আছে, হেভি জড়ি কাজ করা হবে, এমব্রয়ডারি সুতার কাজ করা হবে। নেক পোর্শনটা হবে এরকম করে টার্সেল ওয়ার্ক করা হবে, পার্ল ওয়ার্ক করা, লক পার্ল ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা আপনার এভাবে করে কাজ করা আছে। আর এই শিফন কাপড়গুলো একটু এই টাইপের হয় ভিডিওর মধ্যে যেভাবে দেখা যাচ্ছে। আর যেগুলো কপি থাকে বা রেপ্লিকা থাকে ওগুলো কিন্তু জর্জেট কাপড়ে হয়ে থাকে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এটা হচ্ছে স্লিভস পার্টটা হবে। এটা স্লিভস পার্টটা আপনার গর্জিয়াসের মধ্যে হবে। এটা হচ্ছে স্লিভস পার্ট। আর ওড়নাটা হবে এটা, ওড়নাটা হচ্ছে ক্রিম টাইপের কালার, ক্রিম টাইপের কালার হবে ওড়নাটা, বা অফ হোয়াইট আপনারা বলতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়না জুড়ে আপনার ছিটা ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে শিফনের মধ্যে, আর ওড়নার চারপাশে কিন্তু বর্ডার যেটা আছে এভাবে করে কাজ করা হবে। আচ্ছা, এটার মধ্যে আর একটা ক্যাটালগ ড্রেস আছে, ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা রেখে দিব। এটা কন্ট্রাস্ট ওড়নার মধ্যে হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে 7, ডিজাইন নম্বরটা হচ্ছে 7। চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে জামার ফুল ভিউটা হবে। এটা খুবই সুন্দর একটা কালারের মধ্যে গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্স এমব্রয়ডারি জরি সুতার কাজ করা হবে, গ্লসি সিকোয়েন্স দিয়ে পুরো ড্রেসের মধ্যে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, পুরো ড্রেসের মধ্যে এভাবে কাজ করা। ব্যাক সাইডটা ছিটা কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, পার্টি ওয়্যার কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টটা হচ্ছে এরকমভাবে। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্টটা আপনার গর্জিয়াস হবে। এটা হচ্ছে স্লিভস পার্ট, আর ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা, আঁচল পার্টটা অর্গানজা ফ্যাব্রিক, আর পুরো ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে ছিটা ছিটা কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা হবে, বড় ওড়না হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। তো এই ক্যাটালগের লাস্ট আরেকটা ডিজাইন আছে, ওই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বার 4, ডিজাইন নাম্বারটা হচ্ছে 4। এখন এই ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিব। সি ব্লু কালারের মধ্যে এটা হচ্ছে ফুল ভিউটা হবে। এটা পিকচারের সাথে সেম আপনারা এরকম পেয়ে যাবেন, তবে এটা ইনার ছাড়া দেখাচ্ছি, একটু লাইট ডিপ আসতে পারে, তা আপনারা নিজের মতো করে আপনারা ইনার সেট করে নিতে পারেন, অথবা ম্যাচ করতে না পারলে আমাদেরকে বললে আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আলাদা পে করে দিতে হবে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা হবে, এটা ব্যাক সাইডটা আপনার গর্জিয়াস হবে। প্যান্টের কাপড় সম্পূর্ণ জ্যাকওয়ার্ডের মধ্যে, হাতাটা ফুল স্লিভস, এটা হচ্ছে স্লিভস পার্টটা হেভি ওয়ার্ক করা। এটা হচ্ছে স্লিভস পার্টটা দেখতে পাচ্ছেন, এখানে হ্যান্ড টাচিং করা আছে, পার্ল ওয়ার্ক এবং স্টোন দিয়ে কাজ করা হবে। ওড়নাটা আপনার কন্ট্রাস্টের মধ্যে ওড়না হবে, মাস্টার্ড কালারের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, চারপাশে বর্ডারটা এরকমভাবে কাজ করা। প্রাইস হচ্ছে ৫,৯০০ টাকা করে, ৫,৯০০ টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে ৫,৯০০। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 7, এটা হচ্ছে Noors Aini লাক্সারি শিফন। এগুলো কিন্তু আমরা কিছুদিন আগে এটা অনেক বেশি দামে বিক্রি করেছি, মানে ৬,৩০০ ৪০০ টাকা, বাট এখন আপনারা ৪০০ থেকে ৫০০ টাকা পর্যন্ত আপনারা ডিসকাউন্ট অফার পেয়ে যাচ্ছেন এগুলোর মধ্যে। ওগুলো রিস্টক করা হয়েছে, প্রাইস এখন কম দেখে আমরা কম দামে পেয়েছি, তো আপনাদের জন্য আমরা কম দামে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। প্রাইস, বর্তমান প্রাইস হচ্ছে ৫,৯০০ টাকা, ফিক্সড প্রাইস হবে ৫,৯০০। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা মেহেন্দি টাইপের কালার হবে বা বয়েলড অলিভ টাইপের কালার আপনারা বলতে পারেন। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। প্যান্টের কাপড়টা এটারও আপনার জ্যাকওয়ার্ডের মধ্যে। এটা হচ্ছে নুরসের আইনি ক্যাটালগ থেকে। এটা হচ্ছে হাতার পার্টটা, খুবই সুন্দর একটা কালার বা ডিজাইন আপনারা বলতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে আপনার ফ্যান্সি দুপাট্টা অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে। জামাটা হচ্ছে শিফন, ওড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে গর্জিয়াস জড়ি কাজ করা এবং সিকোয়েন্স মাল্টি সুতার ওয়ার্ক করা হবে। ওড়নার চারপাশে আপনার হেভি ওয়ার্ক করা। প্রাইস সেম থাকছে ৫,৯০০ টাকা। নেক্সট হচ্ছে একই ক্যাটালগের আমরা এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 6। যারা অর্ডার করবেন ক্যাটালগের স্ক্রিনশট নেবেন, এভাবে করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারি ঢাকায় নিলে, তবে যদি কোয়ান্টিটি বা অ্যামাউন্ট বেশি হয়, টাকার পরিমাণ বেশি হয়, অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে আপনাকে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। একটু বিস্কিট টাইপের কালার হবে, হালকা বিস্কিট টাইপের কালার। লোয়ার প্যানেলটা হবে এরকম করে কাটওয়ার্ক ডিজাইন।
সিকোয়েন্সের মধ্যে কাজ করা। এটা হচ্ছে নেকের কাজটা শিফনের মধ্যে, ব্যাক সাইডটা আপনার ছিটা ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর প্যান্টের কাপড়টা হচ্ছে জ্যাকওয়ার্ডের মধ্যে, এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট। আর ওড়নাটা দেখাবো, ওড়নাটা হচ্ছে এটা, এটা ওড়নাটা হচ্ছে অর্গানজার উপরে, জামাটা হচ্ছে শিফন বডি পার্টটা, আর দুপাট্টা হচ্ছে অর্গানজার মধ্যে, gorgeous dupatta, party wear collection. দেখতে পাচ্ছেন চারপাশেই কিন্তু এরকমভাবে কাটওয়ার্ক করা আছে, এখানে গ্লসের সিকোয়েন্স। 100% জেনুইন পাকিস্তানি কালেকশনগুলো দেখাচ্ছি, কোনো রেপ্লিকা ভার্সন কপি হবে না। আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করে দেখে নিতে পারেন। এটা হচ্ছে লাস্ট এই ডিজাইনটা দেখিয়ে দিব। ডিজাইন নম্বরটা হচ্ছে 4, ডিজাইন নম্বরটা হচ্ছে 4। যেগুলো কপি থাকে ওগুলো কাপড়টাই অন্যরকম থাকে, এগুলো হচ্ছে শিফন কাপড়ের মধ্যে, ওগুলো থাকবে জর্জেট কাপড়ের মধ্যে। আর কাজের ফিনিশিংটাও এরকম আপনারা সেম পাবেন না। যেগুলো ইন্ডিয়ান ভার্সন বা ইন্ডিয়ানের সাথে আপনার তুলনা করতে পারেন, ইন্ডিয়ানের ফিনিশিং এরকম পাবেন না। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, আর গলার ডিজাইনটা হবে এটা। লেন্থ প্রত্যেকটা আপনার 43 থেকে 5 পর্যন্ত হবে, কোনো কোনোটা একটু কম বেশি হতে পারে, এক একটা ডিজাইনের এক এক রকম লেন্থ, তবে 43 থেকে 45-এর মধ্যে হবে। প্যান্টের কাপড়টা হবে এটা, আর বডি আপনার 48 থেকে 50 পর্যন্ত আছে। ডিজাইন অনুযায়ী আপনার সাইজটা, বডি সাইজটা হবে। আর এটারও ওড়নাটা হচ্ছে অর্গানজার উপরে, স্লিভস পার্ট অর্গানজা, স্লিভস পার্টটা হচ্ছে শিফন, ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ অর্গানজার মধ্যে, ফ্যান্সি দুপাট্টা, গর্জিয়াস দুপাট্টা হবে, মাল্টি সুতার কাজ করা বড় ওড়না হবে। প্রাইস ফিক্সড হবে 5900 করে। আপনারা যারা আমাদের শপে এসে ভিজিট করতে চান, দেখে নিতে চান, অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন। আর অনলাইনে অর্ডার করবেন, সেম প্রাইস, ফিক্সড প্রাইস হবে, যেভাবেই নেন না কেন। আমাদের শপে চলে আসবেন। শপের নাম হচ্ছে JS trading. WhatsApp number, imo number আছে, অবশ্যই এখানে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 349 50, 3 তলায়, লিফটেড 2 ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur 2 bus stand, Dhaka 1216। Facebook page, YouTube channel আছে, যারা ছবি চান আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখতে পারেন। ইউটিউব চ্যানেল আছে, নতুন নতুন ভিডিও আপডেট পেয়ে যাবেন এখানে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।